আচ্ছা, আপনি কি জানেন কেন এই শ্রাবণ মাসে ঢালা হয় শিবের মাথায় জল? আর এই জল ঢালার ফলে কী বা লাভ হয়? তাহলে এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। এর পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। এর সঙ্গে জড়িত রয়েছে সমুদ্র মন্থন যোগ। আসলে শ্রাবণ মাসের সোমবার শিব ভক্তদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এই দিন শিবলিঙ্গের মাথায় জল ঢেলে সবাই শিবের জল অভিষেক করান। কিন্তু জানেন কি কেন শিবের মাথায় জল ঢালা হয়, কেন করা হয় শিবের জল অভিষেক? এই বিষয়ে পুরাণ অনুযায়ী এর পেছনে রয়েছে একটি কাহিনী। এর সঙ্গে জড়িত রয়েছে সমুদ্র মন্থন যোগ। আসলে সমুদ্র মন্থনের সময় হলাহল পান করেন দেবাদিদেব mahadev. এই কাহিনী প্রায় সবারই জানা। সমুদ্র মন্থনের বিষ পান করার পর মহাদেবের গোটা শরীরে ভীষণ রকম প্রদাহ অনুভব করেছিলেন। সেই জ্বালা নিবারণে এগিয়ে আসেন দেবী পার্বতী, পাশাপাশি অন্যান্য সমস্ত দেবদেবীরা। শিবের মাথায় জল ঢেলে তার শরীরের প্রদাহ কমানোর চেষ্টা করেন। আর এর থেকেই শিবের অভিষেক শুরু হয়েছে। শ্রাবণ মাসের সোমবারে শিবকে সন্তুষ্ট করতে তাই শিবলিঙ্গে ঢালা হয় জল। বলা হয় শিব খুব অল্পতেই সন্তুষ্ট হন, তাই শ্রাবণ মাসের সোমবারে শিবের মাথায় গঙ্গা জল এবং বেলপাতা দিলে তিনি খুব খুশি হন। ভক্তদের বিশ্বাস এমনটাই। অনেকে জল অভিষেকের সময় গঙ্গা জলের সঙ্গে মধু মিশিয়ে সেই জল শিবের মাথায় ঢালেন। তবে শ্রাবণের সোমবারে শিবের মাথায় গঙ্গা জল দিয়ে অভিষেক করানো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। পুরাণে আরও জানা যায়, শ্রাবণ মাসের সোমবারে শিবের অভিষেক করলে বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যেমন সাংসারিক সমস্যা থেকে শুরু করে অর্থ সংকট অথবা দীর্ঘদিনের রোগ ভোগ। শ্রাবণের সোমবারে ভক্তি ভরে শিবের মাথায় জল ঢাললে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় বলে জানা গেছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তাই এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।